Bangladesh-এ এরকম আনঅফিসিয়াল ফোন আর সেল হবে না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। দেখেন, আপনি দেশে থাকেন বা দেশের বাইরে যেখানে থাকেন না কেন, আজকে ভিডিওটা না আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। কেন? কারণ এখন থেকে আর বাংলাদেশে কোনো আনঅফিসিয়াল ফোন বা গ্রে মার্কেটের ফোন সেল হচ্ছে না। তবে এইটা প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে এখন যে অফিসিয়াল ফোনগুলো সেল হবে ওগুলোর ভ্যাট বা কত টাকা বাড়তি দিয়ে সেই ফোনটা কিনতে হবে। আর তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে যারা প্রবাসে রয়েছে তাদের কি হবে, তারা ফোন কিভাবে রেজিস্ট্রেশন করবে, আর তারা বিদেশ থেকে যদি বাংলাদেশে কোনো ফোন নিয়েও যায় তাহলে তাদের ফোনটা কি বন্ধ হয়ে যাবে, তাদের ফোনে কোনো সিমের সাপোর্ট থাকবে না? সমস্ত কিছু জানাবো আজকে এই ভিডিওতে। একদম অফিসিয়াল রিপোর্ট নিয়ে বা তথ্য নিয়ে আজকে ভিডিওতে হাজির হয়েছি। দেখেন, আমার ডান হাতে যে ফোনটা আছে এইটা আমি রেজিস্ট্রেশন করছি, বাট এইটা রেজিস্ট্রেশন করতে পারি নাই। ভাই, আমি মূলত রেজিস্ট্রেশন করি নাই, কারণ আমি যখন দেশে ছিলাম, বর্তমান জানেন আমি সৌদি আরবে আছি, আমি যখন দেশে ছিলাম তখন কিন্তু আমি এই ফোনটা ওই সিম কার্ড দিয়ে ব্যবহার করেছিলাম। এই জন্য আমার এই ফোনটা না অটোমেটিক্যালি রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। বাট আমার এই ফোনটা NEIR এর অন্তর্ভুক্ত নয়, এইটা বাংলাদেশে যাওয়ার পর রেজিস্ট্রেশন করতে হবে। এখন কিভাবে করব, হ্যাঁ সেটা তো অবশ্যই আমি জানবো। এখন দেখেন NEIR এই বিষয়গুলো নিয়ে না অনেক প্রবাসী আছে, তারা এখনো না ওরকমভাবে ক্লিয়ার না, আর তাদের সাথে আসলে কীরকম ব্যাপারটা ঘটতে চলেছে তারা কিন্তু বিষয়গুলো জানে না। তো এই জন্য আগে NEIR এই ব্যাপারটা ক্লিয়ার করি। দেখেন, আপনার হাতে যে হ্যান্ডসেটটা আছে ওইটা যদি আপনি বাংলাদেশে রবি, গ্রামীণ ফোন, এয়ারটেল এরকম সিমের সাপোর্টটা পেতে চান, বা ওই সিম দিয়ে যদি কোনো কাউকে কল দিতে চান, বা মনে করেন ডাটা ব্যবহার করবেন, এই সার্ভিসটা নিতে হলে অবশ্যই আপনার ফোনটা রেজিস্ট্রেশন করতে হবে আইএমইআই নাম্বার দিয়ে। আইএমইআই নাম্বারটা কি? এইটা হচ্ছে আপনার ফোনে দেখবেন, আপনি যদি star hash zero six hash dial করেন একটা নাম্বার দেখতে পারবেন বা দুইটা নাম্বার দেখতে পারবেন। ওই নাম্বারটা দিয়ে আপনার ফোনটা সরকারের রেজিস্ট্রেশন করতে হবে। তো এই হচ্ছে মূলত NEIR এর ব্যাপার স্যাপার। আর যদি আপনি রেজিস্ট্রেশন করেন তাহলে আপনার ফোনটা ওই সরকারের তথ্য তাদের কাছে আছে। আপনি যদি কোনো ক্রাইম করেন, আপনার ফোনটা যদি চুরি হয়ে যায়, তাহলে সরকার কিন্তু ইনস্ট্যান্ট ওইটার বিষয়ে বা ওইটার পদক্ষেপটা নিতে পারবে। এখন এই হচ্ছে মূলত এটার সুবিধা। এখন দেখেন, নাগরিক এই সুবিধা পৌঁছে দেওয়ার জন্য আর প্রত্যেকটা ফোনের ডাটা যেন সরকারের কাছে থাকে, এই জন্য সরকার মূলত এরকম ব্যবস্থা নিয়েছে। এই জানুয়ারি থেকে বা জানুয়ারি এক তারিখ থেকে কিন্তু আর আনঅফিসিয়াল ফোন বন্ধ হবে না, বা গ্রে মার্কেট আমরা জানি যে ইন্ডিয়া থেকে অনেক ফোন বর্ডার ক্রস হয়ে ঢুকতো, বা অনেকে লাখে যে করে চায়না থেকে ফোন আনতো, ইউজ ফোনগুলো আনতো, ওগুলো কিন্তু এখন আর বাংলাদেশে ওইরকমভাবে সেল হবে না। হ্যাঁ, সেল হবে যদি তারা সরকারকে ট্যাক্স দিয়ে রেজিস্ট্রেশন করে টোরে যদি এগুলো করে তাহলে ঠিকঠাক আছে, বাট আদারওয়াইজ কিন্তু এই ফোনগুলো আর বাংলাদেশের নেটওয়ার্কের সাপোর্ট পাবেন। আপনি ফোনটা চালাতে পারবেন ঠিক আছে, বাট আপনি সিমের সাপোর্টটা যখন নিতে যাবেন তখন আর চলবে না। এখন যদি প্রশ্ন করেন অফিসিয়াল ফোন যেগুলো সেল হচ্ছে ওগুলো কত টাকা বাড়তি ট্যাক্স দিয়ে বা বাড়তি ভ্যাট দিয়ে সেগুলো আমাদেরকে পারচেস করতে হবে, বা একটা ফোন কেনার জন্য আসলে আমাদের কত টাকা ট্যাক্স দিতে হবে, এখানে প্রশ্ন হচ্ছে আগে যখন কোনো ফোন সেল হতো তখন কিন্তু অফিসিয়াল ফোনের ক্ষেত্রে তারা অলমোস্ট বাষট্টি পার্সেন্টের মতো কিন্তু ট্যাক্স নিয়ে নিত সরকার। একটা ফোনের যা দাম, মনে করেন একশো টাকা দাম হলে ওইটা একশো বাষট্টি টাকা সর্বমোট মিলে আর কি, আরো বাষট্টি টাকা ট্যাক্স নিয়ে নিত। এখন দশ হাজার টাকা হলে ছয় হাজার দুশো টাকা তারা ট্যাক্স নিয়ে নিত। মানে এরকম হিউজ পরিমাণ কিন্তু একটা ট্যাক্স নিয়ে নিত এই অফিসিয়াল ফোনের জায়গায়। বাট তারা এটা কমিয়েছে, কত করেছে? তেতাল্লিশ পার্সেন্ট। আগে যেইটাতে আপনি বাষট্টি পার্সেন্ট ট্যাক্স দিতেন, ওইটাতে আপনি তেতাল্লিশ পার্সেন্ট ট্যাক্স দিলে এখন ফোনটা পারচেস করতে পারবেন, পারচেস এভাবে করতে হবে। এখন আমার কাছে মনে হয়েছে এই তেতাল্লিশ পার্সেন্ট যে ট্যাক্সিং বিষয়টা না, এটা আসলে আমার মনে হয় আর একটু বাংলাদেশি মানুষ যারা আছে তাদের জন্য আর একটু কম হওয়া উচিত ছিল। কারণ অ্যাটলিস্ট আমার কাছে মনে হয়েছে যে তিরিশ পার্সেন্ট যদি ভ্যাট হতো অফিসিয়াল ফোনের জায়গায় তাহলে হয়তো ঠিকঠাক আছে, পঁচিশ পার্সেন্ট হলে আমি একদম থামস আপ দিতাম, বা তেতাল্লিশ পার্সেন্ট আমার কাছে একটু বেশি বেশি লাগে। এখন আপনারা এই বিষয়ে কি বলবেন সেটা অবশ্যই আমাকে চাইলে জানাতে পারেন যে আপনারা কত টাকা মনে করেন। এখন এখন যদি আমি মেন প্রশ্নে আসি যে প্রবাসীদের কি হবে, প্রবাসীরা একটা ফোন ধরেন তারা যদি, আমি বর্তমানে সৌদি আরবে আছি, এখন সৌদি আরব থেকে একটা ফোন আমি দশ হাজার টাকা দিয়ে যদি বাংলাদেশে গিয়ে আবার সেই তেতাল্লিশ পার্সেন্ট টাকা দিয়ে ওইটা আবার রেজিস্ট্রেশন করি, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? এটা তো কখনোই আমার মনে হয় যৌক্তিক না। হ্যাঁ, এই বিষয়টা সরকারও খেয়াল রেখেছে। এখন সরকার এখানে কি করছে, তারা দুইটা অপশন দিছে। অপশন নাম্বার ওয়ান, আপনারা যারা মনে করেন দেশে যাচ্ছেন আসতেছেন, মানে একদম দেশে পার্মানেন্টলি চলে যাচ্ছেন না, হয়তো দুই মাস বা তিন মাসের ছুটি নিয়ে যেমনটা আমরা যাওয়া আসা করি দুই তিন বছর পরে, তো ওই ক্ষেত্রে সরকার কি করছে, তিন মাস আপনি দেশের মধ্যে যে কোনো সিমের সাপোর্ট পাবেন আপনি যদি এখান থেকে কোনো ফোন কিনে নিয়ে যান। ধরেন আমি নাথিং এর এই ফোনটা কিনছি, এখন এই ফোনটা আমি যদি বাংলাদেশে নিয়ে সিম কার্ড লাগাই এবং তিন মাসের মতো ফ্রিতে আমি কিন্তু সিমের সাপোর্টটা পাবো। বাট তিন মাসের পর থেকে অবশ্যই অবশ্যই দুই মাসের পরে কিন্তু আমাকে এই ফোনটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। এই জায়গা থেকে বলা যায় আপনি যদি দুই মাস বা তিন মাসের ছুটিতে যান আপনার ফোন রেজিস্ট্রেশন করতে হবে না, বিনা রেজিস্ট্রেশনে কিন্তু আপনি আপনার ফোনটা সিমের সাপোর্টের সাথে চালাতে পারবেন। এখন আপনি যদি ভাবেন যে না আমি একদম পার্মানেন্টলি দেশে চলে যাব, আর আমি যেহেতু একটা ফোন কিনেছি, ধরেন আপনি আইফোন কিনেছেন এক লাখ টাকা দিয়ে, এখন আপনি তো আর ওইটা আরো তেতাল্লিশ হাজার টাকা দিয়ে ফোনটা রেজিস্ট্রেশন করবেন না, তাই না? তো এই জায়গা থেকে কি করতে হবে, যাদের কিনা বিএমইটি কার্ডটা আছে, বিএমইটি কার্ডটা কি, ধরেন ওই যে আপনারা যারা বিদেশে এসেছেন তার আগে কিন্তু তিন দিনের কিন্তু একটা ট্রেনিং ছিল আমাদের ওই ম্যান পাওয়ারের মতো করে। তো ওই তিন দিনের ট্রেনিং করার পর আপনাদেরকে একটা যে সার্টিফিকেট দিয়েছে বা একটা যে অ্যাপসের মাধ্যমে দেখতেন আপনার যে বিএমইটি কার্ডটা আছে ওইটার মাধ্যমে যদি ওইটা থাকে আপনি তিনটা ফোন দেশে নিয়ে গিয়ে একদম ফ্রিলি রেজিস্ট্রেশন করতে পারবেন। এই জায়গায় আপনাকে কোনো প্রকারে কোনো ভ্যাট বা ট্যাক্স দিতে হবে না। বাট তিনটা ফোনের বেশি যদি আপনি নেন তাহলে বেশি ফোনের জায়গায় অবশ্যই সেই জায়গা থেকে আপনাকে ভ্যাট বা ট্যাক্স দিতে হবে। বাট আপনি যদি তিনটা ফোন নিয়ে যান সেই জায়গা থেকে আপনার কোনো ভ্যাট ট্যাক্স দিতে হবে না। এই হচ্ছে মূলত এখন পর্যন্ত সরকারের বা বিআরটিসির আপডেট। তো এখন যদি মোদ্দা কথায় আসি বা সমস্ত ভিডিওর একটা ইতি টানি, তাহলে কি কি পেলাম? বর্তমানে সরকার এখন আনঅফিসিয়াল ফোন একদম বন্ধ করে দিয়েছে, যা ফোন সেল হবে সবই অফিসিয়াল, আর প্রত্যেকটা ফোনের যে ডাটাবেজের তথ্যগুলো এগুলো সরকারের কাছে থাকবে। সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে সেটা কিন্তু আইএমইআই নাম্বারের মাধ্যমে। আর এই জায়গায় তারা কিন্তু ঠিক তেতাল্লিশ পার্সেন্ট ভ্যাট নিবে আপনার ফোনটা রেজিস্ট্রেশন করার জন্য। মানে যারা দেশ থেকে কোনো একটা ফোন পারচেজ করবেন, আর যারা বিদেশ থেকে দেশে যাবেন তারা তিনটা ফোন বিনা ট্যাক্সে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। আর তিনটার পরবর্তী যদি চারটা ফোন নেন, পাঁচটা ফোন নেন, মানে তিনটার পর থেকে যতগুলো ফোন নেন, ওই জন্য কিন্তু অবশ্যই আপনাকে ওই তেতাল্লিশ পার্সেন্ট ভ্যাট দিয়েই সেই ফোনগুলো সিমের অপারেটর সাপোর্টটা নিতেই হবে। এই হচ্ছে মূলত ব্যাপার স্যাপার। এখন দেখেন এর ফলে সুবিধা অসুবিধা কি? সুবিধা অবশ্যই আছে। সুবিধা হলো নাগরিকের যে সুরক্ষা এটা অনেকটাই নিশ্চিত হয়। কারণ কি, আপনার ধরেন আমি দেশে যাওয়ার পর আমার এই ফোনটা যদি কেউ চুরি করে নিয়ে নেয়, এই ফোনের সমস্ত ইনফরমেশন তো সরকারকে দিতে পারবোই, পাশাপাশি আমার এই ফোনটা যে আমি লক করতে পারবো, ব্লক করে দিতে পারবো। আর এই ফোনের সাথে যেন কোনো ক্রাইম না হয় এরকম পদক্ষেপ আমিও নিতে পারবো, সরকারও কিন্তু খুব সহজেই সেইটাও আর আইডেন্টিফাই করতে পারবে যে আসলে কোথায় ফোনটা আছে, কিভাবে আছে, কে চালাচ্ছে, কার নামে ফোনটা চলতেছে। তো এরকম সুবিধা অবশ্যই আমাদের দরকার আছে। এখন বাংলাদেশে মাত্র এই সিস্টেমটা চালু হয়েছে, হয়তো প্রথমে এক বছর দেড় বছর আমাদের এই বিষয়গুলো একটু গজামিল লাগবে, আর লং টার্মে সেই ব্যাপারগুলো আস্তে আস্তে যখন ক্লিয়ার হয়ে যাবে আর এই রেজিস্ট্রেশন ব্যাপারটা আরও সহজ হয়ে যাবে, তখন আসলে এটার সঠিক সুফল আমরা ভোগ করতে পারবো। তো এই হচ্ছে মূলত NEIR ব্যাপার স্যাপার। আপনাদের কাছে এই বিষয়টা বা সরকারের এই পদক্ষেপটা কেমন লেগেছে, আর এই তেতাল্লিশ পার্সেন্ট ট্যাক্সটা এটা আপনারা কতটুকু গ্রহণযোগ্যতাভাবে নিতেছেন সেটা অবশ্যই চাইলে আমাদের কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।